তিনটা কারণে একটা ইঞ্জিনের সাউন্ড নষ্ট হয়। হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম, welcome to ride with Hridoy. আজকে আমি আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব, কোন কোন কারণে একটা বাইকের কোন কোন পার্টসের ক্ষতি হয়। আমরা অনেক সময় বুঝতে পারি না, আমরা একটু মেনটেন্যান্সের কারণে একটা পার্টসের অনেক ড্যামেজ হয়ে যায়, বাইকের পারফরমেন্স অনেক খারাপ হয়ে যায়। এরপরে গিয়ে আমরা যখন হাত দিই ওই সময় বুঝতে পারি যে বাইকের এই জিনিসটা একদমই গেছে বা এটা সেটা বা ভুল হয়ে গেছে। টুকটাক পার্টস এদিক সেদিক করে চেঞ্জ করা যায়, কিন্তু বাইকের পারফরমেন্স যদি একবার ডাউন হয়, এই বাইকটাকে ওঠানো খুব কঠিন কাজ। সো আমরা যদি একটু বিষয় মেনটেন করি, সেইগুলি সেই কয়েকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো very shortly. First of all হচ্ছে ইঞ্জিনের সাউন্ড। একটা ইঞ্জিনের সাউন্ড কখন নষ্ট হয়? তিনটা কারণে একটা ইঞ্জিনের সাউন্ড নষ্ট হয়। এটা হচ্ছে যদি আপনি ঠিকমতো ইঞ্জিন অয়েল চেঞ্জ না করেন, আপনি যদি একই ইঞ্জিন অয়েল দিয়ে দীর্ঘদিন বাইক রাইড করেন। আরেকটা হচ্ছে আপনার ইঞ্জিনটা যদি ওভার হিট হয়, আপনি যদি ভালো কুলিং সিস্টেম আপনার বাইকে না থাকে, সেক্ষেত্রে অবশ্যই একটা রেস্ট দিয়ে দিয়ে আপনাকে বাইক রাইড করতে হবে। এবং যখন প্রচণ্ড গরম থাকে, প্রচণ্ড রোদ থাকে, ওই সময় তো এটা আরও বেশি মেনটেন করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন হাই আরপিএম বাইক রাইড করবেন, অলওয়েজ হাই আরপিএম যদি বাইক রাইড করেন, আপনার বাইকের গিয়ারের সাথে আপনার স্পিডের একটা রেশিও যদি আপনি মেনটেন করতে না পারেন, সেক্ষেত্রে আপনার ইঞ্জিন সাউন্ডটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এখন আসেন চেইন স্প্রকেট সেট। একটা বাইকের চেইন স্প্রকেট সেট আপনি দুই হাজার ও তিন হাজারও ব্যবহার করতে পারেন, আট দশ হাজারও ব্যবহার করতে পারেন আপনার ইউজের উপরে। এটা হচ্ছে আপনার চেইন স্প্রকেটটা অলওয়েজ লুপ করে রাখবেন, ভালো ইঞ্জিন অয়েল ইউজ করতে পারেন বা লুব ইউজ করতে পারেন। আপনি আপনার মতো করে যেভাবেই করেন, বাইকটা চেইনটা যেন শুকনা না থাকে, শুকনা থাকলেই কিন্তু বেশি ক্ষয় হবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার এই খুব বেশি ধুলাবালি কাদামাটি যেন আটকায় না থাকে, আপনি এটা পরিষ্কার করে নেবেন। এটা আটকায় থাকলে কিন্তু এটা জং ধরে ক্ষয় হয়ে যাবে এবং এটা থেকে একটা নয়েজ করবে। সো এই দুইটা বিষয় আপনারা খেয়াল রাখবেন। এখন আরেকটা বিষয় আসি, সেটা হচ্ছে একটা বাইকের ক্লাচ প্লেট। ক্লাচ প্লেটটা আপনার কিভাবে ক্ষয় হবে? একটা বাইক যখন আগাইতে চাচ্ছে না, আপনি ফোর্সফুলি আগাচ্ছেন, বাইকের স্পিড অনুযায়ী যেরকম সাউন্ড থাকার কথা খুব বেশি সাউন্ড করতেছে, এই ধরনের পরিস্থিতিতে আপনার ক্লাচ প্লেটের ক্ষতি হয়। আপনার একটা ক্লাচ প্লেট কিন্তু আপনি অনেক অল্পতে আপনার চেঞ্জ করতে হইতে পারে, আবার দীর্ঘ সময় আপনি একটা ক্লাচ প্লেট পঞ্চাশ হাজার কিলোতে আপনি ইঞ্জিনটা আনটাচ রাখতে পারেন। গাড়িটার থ্রোটল অনুযায়ী গাড়িটা আগাচ্ছে না, এখন অনেক পানির উপর দিয়ে যাবে, ওই সময় হইতে পারে। আবার আপনার যখন আপনার গাড়িতে অনেক লোড থাকবে, এইটা মেইন কারণ ক্লাচ প্লেট ক্ষতি হওয়ার। এইটা হচ্ছে হাফ ক্লাচ করে বাইক রাইড করা, এই যে এইভাবে বাইক রাইড করা। আপনি যখন বাইকটা থ্রোটল দিবেন না, একদম ধরে রাখবেন চিপ দিয়ে, আবার যখন থ্রোটল দিবেন একবারে দিবেন ছেড়ে। এই মাঝামাঝি অবস্থায় আপনি থাকতে পারেন, কোনো কোনো পরিস্থিতিতে আপনার এরকম রাখতে হইতে পারে, কিন্তু এটা যদি আপনি খুব বেশি এইভাবে রাইড করেন, খুব বেশি যেভাবে এইভাবে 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 রাইড করবেন, গাড়ির নয়েজ এই সাউন্ডই আপনাকে বলে দিবে আপনার ক্লাচ প্লেটের ক্ষতি হচ্ছে।
এবার আসি আরেকটা বিষয়, গাড়ির লুকটা। আপনি যদি খুব বেশি গাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন, ধোয়া মাজা না করেন, এইভাবেই ফেলে রাখেন, একটা ময়লা কাদা হয়েছে আপনি ধুইলেন না, আপনার গাড়ির লুকটা যখন একবারে ডাউন হবে তখন কিন্তু আপনার পলিশ ইউজ করেও লুকটাকে আগের জায়গায় আপনি আনতে পারবেন না। আপনি একটা পলিশ ইউজ করলেন, এক দুই দিন দেখবেন একটু চিকচিক করতেছে, এরপরে দেখবেন আবার আগের মতো। লুকটা যেন ডাউন না হয় ওইদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। বাইকের এই প্লাস্টিক পার্টগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন সেক্ষেত্রে আপনার বাইকের কালার ড্যামেজ হবে, আর ইঞ্জিনের আশেপাশে যে পার্টসগুলো ওগুলাতে রং ধরবে। এই যে দেখেন এখন কিন্তু বৃষ্টির সময়, এখন যদি আপনার বৃষ্টির থেকে বাইক রাইড করে এই কাদা টাদা লাগা অবস্থায় যদি আপনি বাইক এভাবেই ফেলে রাখেন, এক দুই দিন ফেলে রাখেন, আপনার কিন্তু সহজেই বাইকটাতে রং ধরে যাবে। সো এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে এই বল রেসার, বল রেসার এবং আপনার সাসপেনশন একই কারণে নষ্ট হয়। এটা হচ্ছে প্রচুর ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে আপনি যখন রাইড করবেন তখন আপনার এই সাসপেনশনটা, আপনার বল রেসারটা ক্ষতিগ্রস্ত হবে। এই যে দেখেন এই রাস্তাটা কিন্তু ভাঙা, এখানে যদি আমি আস্তে আস্তে যাই, মানে রাস্তাটা যে অবস্থায় আছে ওই অবস্থায় গেলাম, ভাঙা থাকলো ভাঙাতে পড়লাম, উঠলাম, আস্তে করে স্মুথলি গেলাম। এই যে এগুলিতে আমি স্মুথলি গেলাম, সেক্ষেত্রে কিন্তু আমার ক্ষতি হবে না। আমি যদি ধাপ করে দিই টানে, যে এটা আমার হাতের মধ্যে কিন্তু একটা ঝাঁকি লাগছে। এই যে স্পিড ব্রেকারটা যদি আমি হাফ করে মেরে দিই, এই যে আমি কিন্তু একটা প্রচন্ড ঝাঁকি খেয়েছি, এটা কিন্তু আমার সাসপেনশনের জন্য ক্ষতি হইলো, আমার বল রেসারের জন্য ক্ষতি হইলো। সো আপনারা এইভাবে এই এই ধরনের সিচুয়েশনগুলোতে আপনারা আস্তে আস্তে রাইড করবেন। দুইটা বিষয় খুব ইম্পর্টেন্ট, আমি বলতে ভুলে গেছিলাম, এর জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। আপনার একটা হচ্ছে ব্যাটারি। আপনি যদি দীর্ঘদিন বাইকটা ফেলে রাখেন বা আপনার কয়েকটা বাইক আছে, এই ক্ষেত্রে আপনি বাইকটা তিন চার দিন পর পর অবশ্যই স্টার্ট দিয়ে পাঁচ মিনিট স্টার্ট দিয়ে রাখবেন, কারণ এখন ম্যাক্সিমাম বাইকেরই কিক স্টার্ট থাকে না, সেই ক্ষেত্রে আপনার বাইকটা কিন্তু পরে আপনার ঠেলতে হবে। সো সপ্তাহে অ্যাটলিস্ট একবার বাইকটা স্টার্ট দিবেন পাঁচ মিনিটের জন্য। এরপরে হচ্ছে আপনার আরেকটা যেটা বিষয় বলতে ভুলে গেছি, এটা হচ্ছে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারটা হচ্ছে খুব বেশি ধুলাবালিযুক্ত জায়গা দিয়ে গেলে এয়ার ফিল্টারের বেশি ক্ষতি হয়। সো আপনার যদি মনে হয় আপনার এরকম রাস্তা দিয়ে রাইড করতে হয় অলওয়েজ, আপনি কিছুদিন পর পর এয়ার ফিল্টারটা একটু পরিষ্কার করাই নেবেন। আর যদি আপনি এটা না করেন, দেখা গেছে কিছুদিন পর এই বালিটা যখন একবার আটকে যাবে, ওই সময় আপনার এয়ার ফিল্টারটাই চেঞ্জ করতে হবে, তখন আর পরিষ্কার করার কোনো অপশন থাকবে না। ব্রেক প্যাডগুলো অলওয়েজ খেয়াল রাখবেন কতটুকু ক্ষয় হলো। এইটা ব্রেক প্যাড ক্ষয় যেন ডিস্কের ক্ষতি না হয়। একটা ব্রেক প্যাডের চেয়ে ডিস্কের প্রাইস অনেক বেশি, ব্রেক প্যাডের কারণে যেন ডিস্কের ক্ষতি না হয় এই জন্য ব্রেকটার দিকে খেয়াল রাখবেন কতটুকু আছে। ভিতরে যদি কাদাবালি থাকে পরিষ্কার করবেন। সেইখানে ফুয়েল ভালো, ওইখান থেকে আপনি ফুয়েলটা লোড করার ট্রাই করবেন। আপনার বাসা থেকে বা আপনার কর্মস্থল থেকে একটু দূরে হইলেও আপনার ফুয়েলটা যদি খারাপ হয় গাড়িটা কিন্তু ধাক্কাবে, এটা কিন্তু একটা ইঞ্জিনের জন্য খুবই খুবই ক্ষতি করে। এমনিতেই তো আমাদের বাংলাদেশে অকটেনের কোনো গ্রেড নাই, এরপরও যদি আপনি আরও খারাপ অকটেন ইউজ করেন সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের ইঞ্জিনের জন্য খুবই। লাস্টলি আসেন টায়ার নিয়ে কথা বলি। টায়ার আসলে তাদের খুব বেশি ক্ষয় হয় বলেন তো, তারা আসলে বাইক স্টান্ট করে। সো আপনি বুঝতে পারবেন আপনার রাইডিং স্টাইল যদি স্টান্টের মতো হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের টায়ারও আগে আগে ক্ষয় হবে। আর রাস্তায় কোনো ধারালো বিষয় থেকে একদম সাবধান। ধারালো কিছু যদি টায়ারের উপরে, রাস্তার উপরে থাকে, ওইটার উপর দিয়ে যদি আপনি বাইক নেন আপনার টায়ার কেটে যাবে। টায়ারের প্রেশারটা অলওয়েজ খেয়াল রাখবেন। আপনি এইভাবে আপনি যদি সিঙ্গেল রাইড করেন এক ধরনের প্রেশার ইউজ করবেন, আবার আপনি যদি ডবলে আপনার বেশি রাইড করা হয় সেই ক্ষেত্রে আরেক ধরনের প্রেশার আপনি ইউজ করবেন। হাফরিগিরি করবেন আর বাইকের টায়ারের ক্ষতি হবে। তো যদি ভালো বাইক ইউজ করে থাকেন একজোড়া টায়ার কিন্তু অনেক দাম ভাই। So it's up to you. আপনাদের বাইকটা লং লাস্টিং হবে, আপনাদের খুব ঘন ঘন জিনিসপত্র বদলাইতে হবে না। ঘন ঘন জিনিসপত্র বদলানোর চেয়ে আরও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার বাইকের পারফরমেন্স যদি, ওভারঅল পারফরমেন্স যদি না একবার ডাউন হয়, এটা কিন্তু ওঠানো খুব টাফ। আপনি ছোটো ছোটো পার্টস চেঞ্জ এটা সেটা করে আপনি আগের জায়গায় আনতে পারবেন না আপনি যদি খুব বেশি ড্যামেজ করে ফেলেন। এই ছিল এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই অবশ্যই আপনাদের জন্য হেল্পফুল হবে। আপনারা যদি একটু একটু মেনটেন করেন আপনার বাইকটা লং লাস্টিং হবে, পারফরমেন্স ভালো থাকবে, আপনি রাইড করে আরও এনজয় করতে পারবেন বাইকটাকে। রাইড উইথ হৃদয়ের সাথে থাকবেন। Thank you for watching. Allah Hafiz.